সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন যে একটি টমেটোর ক্ষেতে আমরা এসেছি এবং এই টমেটোর দ- মানে ক্ষেতের যে মালিক তার সাথে আমার কথা হয়েছে সকালবেলায়। প্রচুর টমেটো আহ, এই মুহূর্তে জমিটিতে আছে এবং উনি আসলে লাভের আশায় টমেটো করেছিলেন, যদিও উনি লাভ করেছেন, তারপরেও এই মুহূর্তে টমেটো প্রচুর আহ, আহ, উৎপাদন হওয়ার কারণে কিন্তু আহ, টমেটো জমিতে রয়েছে এবং তিনি আসলে ওইভাবে টমেটো জমি থেকে সংগ্রহ করছেন না এবং যেটি জানিয়েছেন যে কেউ যদি জমি থেকে টমেটো সংগ্রহ করে সেক্ষেত্রে তিনি তার কাছ থেকে কোনো দাম নিচ্ছেন না এবং আহ, কেউ যদি বাজার থেকে টমেটো কিনে নেয় সেক্ষেত্রে কিন্তু দশ টাকা কেজিতে টমেটো বিক্রি হচ্ছে এবং প্রচুর টমেটো এই মুহূর্তে রয়েছে। আপনারা দেখছেন প্রচুর সুন্দর এবং বড় বড় টমেটো, প্রচুর টমেটো, প্রচুর। তো এই হচ্ছে আসলে টমেটোর পরিস্থিতি। আমরা জানি যে অন্যান্য বছর এই সময়টাতে টমেটোর দাম অনেক বেশি থাকলেও এবার কিন্তু টমেটোর দাম আহ, একেবারেই কম হয়েছে, যে কারণে মানুষ কিন্তু খুবই স্বস্তির সাথে এবার ঈদে সালাদ এবং অন্যান্য আইটেমে টমেটো ব্যবহার করতে পেরেছে। তো আপনারা জানাতে পারেন যে আসলে আপনাদের এলাকায় টমেটো কী দামে বিক্রি হচ্ছে, টমেটো কেমন কি চাহিদা। আহ, আমরা জানি যে সারা বছরই আসলে টমেটোর চাহিদা থাকে। এবং এই যে বাচ্চারা টমেটো নিয়ে খেলা করছে।